জিলহজ মাসের প্রথম 10 দিন, যেহেতু আজকে জিলকদের শেষ জুমা, আমরা জিলহজ মাসের মধ্যে প্রবেশ করছি, কথা বলেন ঠিক কিনা? এই জিলহজ মাসের প্রথম 10 দিন অন্য অন্য মাসের চেয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অধিক মর্যাদাপূর্ণ একটা সময়, সুবহানাল্লাহ বলেন। এই ব্যাপারে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই 10 দিন যেই ব্যক্তি ইবাদত করবে, অর্থাৎ এই 10 দিনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্যান্য সময়ের ইবাদতের চেয়েও বেশি সর্বশ্রেষ্ঠ। বলি সুবহানাল্লাহ। অতঃপর সমস্ত সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই 10 দিন ইবাদত করা কি আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও বেশি সর্বশ্রেষ্ঠ? তখন রাসূলুল্লাহ জবাব দিয়েছেন, নাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই 10 দিন ইবাদত বন্দেগী করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় জিহাদ করার চেয়েও আরও বেশি সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই 10 দিন আমরা ইবাদত করতে চাই কি চাই না? একটু জবান ছেড়ে দিয়ে বলেন, চাই কি চাই না? কম করব না বেশি করব? বেশি বেশি পরিমাণে নফল ইবাদত করতে চাই কি চাই না? আসুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন এই 10 দিন আমরা যেন বেশি বেশি তালবিয়া পাঠ করি। কি পাঠ করি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিনের মধ্যে আমাদেরকে বেশি বেশি পরিমাণে নফল রোজা পালন করতে বলেছেন। তারপর যেই আরাফাতের দিন রয়েছে, এই আরাফাতের দিনে আমাদেরকে রোজা রাখার নির্দেশ করেছেন। বলি সুবহানাল্লাহ। এই ব্যাপারে মুসলিম শরীফের 1164 নং পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা হয়েছে, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আখিরি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আরাফার দিন যেই বান্দা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহ এবং পরের এক বছরের গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং সেই গুনার কাফফারা হিসাবে এই আরাফার দিনের রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা আরাফার দিন রোজা রাখতে চাই কি চাই না? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।